আপনারা কি জানেন আমাদের শরীরে যে পরিমাণ ব্যাকটেরিয়া থাকে তা আমাদের কোষের সংখ্যা থেকে 10 গুণ বেশি? মৌমাছিরা তাদের জীবনে মাত্র 1 টেবিল চামচ মধু তৈরি করতে পারে। আবার মিশরীয়রা পিরামিড তৈরি করতে 20 বছর যাবৎ 800 টনের বেশি পাথর বহন করেছিল। আর আমাদের আকাশগঙ্গা গ্যালাক্সিতে রয়েছে 100 বিলিয়নেরও বেশি তারকা। এছাড়াও জানুন কোয়ালারা দিনে 22 ঘন্টা ঘুমায়। এমন আরো অবিশ্বাস্য ফ্যাক্ট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে ভুলবেন না। ফ্যাক্ট নাম্বার 1, পিরামিডের ওজন প্রায় 6 মিলিয়ন টন এবং প্রাচীন মিশরীয়রা একে তৈরি করতে প্রায় 20 বছর সময় নিয়েছে। ভাবুন তো, 20 বছর ধরে প্রতিদিন 800 টনের বেশি পাথর এতে স্থাপন করা হয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, একটি মৌমাছি তার জীবনের পুরো সময়কালে মাত্র 1 টেবিল চামচ মধু তৈরি করতে পারে। এত ছোট্ট জীব হলেও মৌমাছিদের কাজের দক্ষতা কিন্তু অতুলনীয়। ফ্যাক্ট নাম্বার 3, আমাদের গ্যালাক্সিতে প্রায় 100 বিলিয়ন থেকে 400 বিলিয়ন তারকা রয়েছে। এটি একটি সংখ্যা যা কল্পনা করাও কঠিন। 4 নম্বর ফ্যাক্টটি হলো একটি উদ্ভিদ সম্পর্কে। অশ্বগন্ধা নামের এই উদ্ভিদটি শুধু আয়ুর্বেদিক ওষুধেই ব্যবহার হয় না, এটি একটি প্রাকৃতিক অ্যাডাপ্টোজেন যা শরীরের স্ট্রেস কমাতে সহায়তা করে। ফ্যাক্ট নাম্বার 5, প্রাচীন গ্রিক দর্শক প্লেটো প্রথমবারের মতো আটলান্টিসের কথা উল্লেখ করেন, যা একটি হারিয়ে যাওয়া দ্বীপ। মিথ বলে মনে হলেও কিন্তু অনেকেই এখনও বিশ্বাস করেন যে আটলান্টিস সত্যিই ছিল। ফ্যাক্ট নাম্বার 6, তিব্বতে অবস্থিত পোটালা প্যালেস পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্যগুলির মধ্যে একটি, যার উচ্চতা প্রায় 3705 মিটার বা 12,100 ফুট। 7 নম্বর ফ্যাক্টটি কোয়ালা সম্পর্কে। কোয়ালারা দিনে প্রায় 22 ঘন্টা ঘুমায়। হ্যাঁ, তারা এতটাই অলস। ফ্যাক্ট নাম্বার 8, আমাদের শরীরে যে সকল ব্যাকটেরিয়া থাকে তাদের মোট সংখ্যা আমাদের শরীরের কোষের সংখ্যার থেকেও 10 গুণ বেশি। বিষয়টা দারুণ না? ফ্যাক্ট নাম্বার 9, প্রতি বছর প্রায় 8 মিলিয়ন টন প্লাস্টিক সমুদ্রে ফেলা হয়। এটি পরিবেশের জন্য একটি বড় সমস্যা এবং আমাদের সক্রিয়ভাবে এটি কমানোর চেষ্টা করা উচিত। 10 নম্বর এবং শেষ ফ্যাক্টটি হলো মোনালিসা সম্পর্কে। আপনি কি জানেন লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসার চোখের মাঝে একটি মাইক্রোস্কোপিক কোড লুকিয়ে রেখেছিলেন? এটি এখনো অনেকের কাছে রহস্য হয়ে রয়েছে।